হলো আনোয়ার খানের কাছ থেকে একটা ভ্যান চেয়া নিয়ে দিছি। আমার কাছে মনে হয় 5-6টা ভ্যান মনে হয়, তার বেশি মনে হয় নিয়ে ঠিক গেছে। আমি বলেছি যে দিনের বেলা প্রয়োজনে একটু ঘুম পাইয়ে রাত্রির ভ্যানটা আপাতত খেয়াল করিস। ওই একটা ঘর তুলতে হবে, ঘর নেই, ওই পাশে দোচালি ওই ঘরের মধ্যে থাকে। তো যেভাবে হোক ভ্যানটা খেয়াল রাখিস, ভ্যানটা আড়া গেলে তো আর কোনো কর্ম করতে পারে না। একবার মাস্টাররা মারিছিল, এই জায়গায় বছরে একবার করে অপারেশন করা লাগে, পড়বার যায় পড়া পারিছিল না মির্জাপুর স্কুলে, সেটাও তো জানেন। তো ওই জন্যই ভ্যানটা চাই নিয়ে দিছি, ওই হয়তো চেতন থাক আর ঘরেই থাক। ও যখন আমার ফোন দিল যে কাকা এই ব্যাপার, তাই বললাম খবরদার আর কারো কোষ নেই। আমি হলো সাহেব আলীর যাই আসতে পারিনি, আমি সাহেব আলীর আর সাহেব আলীর বোর পাঠাচ্ছি আর রাজ্জাক মেম্বারে ফোন দিলাম, আমি এখানে আসে যেতে পারবো না, আমি মনে হয় ভ্যানে বেড়াই। তা বলছে যে বাইরের সিকলতে রাখ, ওর বাপ মা যাতে দেখে যে ঘটনা কি সত্যি না মিথ্যা। যখন ঘটে গেছে আর পরের মিয়া এই রাত্রি চুরি করতে হবে, চুরি বলতে কি যাতে আর কেউ না জানে। তা আমি যা সাহেব আলীর ডাক দিলাম, আর সাহেব আলী করলাম যে মানে দেখ তো তোর চাউল বাইতে আছে নাই, এই তো চাউল কোনে? তো করলো ঘরেই তো। আমি করলাম দেখ ঘর খুলে, ঘর খুলে করলে নাই তো, বাইরে শিকল মারা। তো করলাম এই ব্যাপার, টুক করে যা রাজ্জাক মেম্বারের কইছি ফোন দিয়ে, আমার এত দূর হাঁটে যাওয়ার জন্য এক তুফান আছে, ওই চাউলটা বাই করে নিয়ে আয়। আর রাজ্জাক মেম্বার হলো ওরে মিয়া ওরে বুঝে দিবে। আর সকালবেলা হলে আমি যাইয়া ওই যে দেশের থেকে মিয়া আসুক, ওই মিয়াটা ওর বাড়ি যিনি চলে যায়, ও যিনি এই জায়গায় না থাকে, যাতে আর কোনো কিছু না হয়, এই গোপন জিনিস গোপন থাকবে। তা এরপরে ধরেন পরের দিনই সাহেব আলীর বউ হয়তো দোকানে আসে, এসে ওই বাড়ি বলেছে যে বেশি বেশি আনিয়ে, যাই হোক যে মহির ভাষা আনিয়ে আমার ছাওয়ালটা নিয়ে এসে ঘরে উঠে গেছে। এই নিয়ে ধরেন শুরু। পরে যেদিনকে মারেছে এই দিনই সাহেব আলী ওখানে আইসে, আমু আইসে, সাহেব আলীরও রাগ করছি, বাইশতেরও রাগ করছি যে এই নিয়ে দিনই আর কথা না হয়। এই যে এখানে কাঠের উপর বসে তো এই সেই কয়া চলে গেছি। বিকালবেলা হয়তো বলে গেল শোধ করেছে, ওই যখন হাঁক হয়েছে তখন হয়তো দুটি বাড়ি মারেছে। তো ওই দিনই রাত্রি ধরেন আমার চুরি করাটা ভুল হয়েছে।
বাড়ি মারলো কে কে?
ওই যে ওরা
বাড়িতে বাইসতে মারেছে হইলো ওই বাইসতে।
নাম কি তার?
তুফান, তুফান। ওই তো ও তো কয়েছে যে তুই আমার দেখি নিয়ে এসে, ও তো কয়ে গেল, রাগ তো ওই রাগ হয়েছে, অন্য তর্ক করে দুটো বাড়ি মারছে। এবার বলছেন
শোনো, তুফানের নামে আর
এই শেষ করতে দেন।
হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত। তারপরে আমি যখন শুনলাম,
এই মুরব্বী ঠিক কথা বলছেন।
আমি যখন শুনলাম যে আমি তখন বিল জানি আমজাদের চার দোকানে চা বানাচ্ছে, আমি আর আকত আলী চল চা খাবো, সেই চা আমি বানাতে দিলাম না। দাঁড়ান দাঁড়ান, সেই চা আমি বলে সরে যাই।
আমি বলে বসে পড়ি।
ও শেষ করতে
সেই আমি খালাম না, না খেয়ে যখন শুনলাম যে আবার বাইসতে মারেছে তুফান, তুফান ওর মারেছে, তখন আমি এসে দেয় বিরোধী পর ফিরে 50 জন লোক। তা যাই যেভাবে যে বলতো যা দেশে, আমি ওই জন্যই 2 দিন আমার মুখ বন্ধ ছিল, মানে কথাই বন্ধ ছিল, এত বিশ্রী ভাষা যাই কয়েছে কয়েছে। তো আমি ওই আমার সালামের কলাম তো দেখতো তুফান কই, ওই দিক মনে হয় পলা ছিল আর জনেই থাক, নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওরে সামনে পরে সবনের মধ্যে মাছ সামাই দিয়ে ধরিয়ে 10-12টা কিল মেরে ওখানে শোয়া ফেললাম। শাহনি আবার ওর শাহফালের পা ধরা ধরে মাছ নিলাম শাহনি। আচ্ছা, সেই গেল তারাপদ কাকা ওইলে আমাকে টেনে নিয়ে গেল, এই আর মারিস নি, আর মারিস নি। আচ্ছা, তারপরে আটের পর যা ডাক্তার দেখা নিয়ে আসে, যখন পরে শুনলাম যে ভর্তি করেছে, তখন আবার আমার সাল পাঠাইছে রাত 12:30টার সময় কি 12টার সময় আমার সাল পাঠাইছে, যখন ভর্তি করেছে যা দেখিয়া। পরের দিন আমি আবার আমার ছোটো ভাই পাঠাইছি যা দেখিয়া। কিন্তু আমার মনটা খারাপ হয়েছে যে আমি ওই রাত্রি চুরি করছি বলে আমার আজকে এই অবস্থা, এত বকাবকি, মানে এত ভাষা খারাপ করেছে ওরা, আমি মনে হয় যিনি একেবারেই যিনি কি যিনি হয়ে গেছে, ওই জন্যই আমি বয়সে হয়তো ওর বা ভাই বিরাদে আমি অত
বকলো কারা? দেখেন স্পেসিফিক নাম বলতে হবে, তাহলে আমার তার জিজ্ঞেস করতে পারি তুমি বকল করলে কেন?
না, ও তো আমার দরকার নেই। এখন আমরা অপরাধী, এক কথায়
না অপরাধী বলে আমি কি বললাম?
এই ভাই,
আমরা অপরাধী।
আমি আপনাকে কি বললাম? আপনার কথা সত্য আছে বলছি।
জি, আমি অপরাধী, আমি ওই রাত্রি চুরি করছি, আমি অপরাধী।
বসেন
যাক, আমার বাইশতে
বসেন।
বসো বসো বসো, কথা বোঝা
আপনার আবার বাড়িয়ে দিলাম, বাইশতে খারাপ ভালো মন্দ যা খুশি তাই করে
ও তো অপরাধ স্বীকার করে।
আচ্ছা চাচা, আমি একটা প্রশ্ন করেছি।
হ্যাঁ, আমরা অপরাধী। ওই রাত্রি যদি শোন, আর একটু বলি, দেশের মিয়া যদি হয়তো আমি যদি ওই রাত্রি সারাই দিতাম, পরের দিন আমার পিঠ থাকতো না, পরের দিন আমার পিঠ থাকতো না।
আচ্ছা,
না, অত দরকার নেই, আপনারা যেটা ভালো করেন।
আমরা তাই না? আমরা যদি কনসিডারই করতাম তাই তুফান না আটকা যদি সব দেখা দিত, এই শয়তান তুই আমার সাথে বেড়াইস, এই কাম করতিস কেন? তাহলে সে আটকা দিয়ে লোক আমি ডাকি নিয়ে তার পরিকল্পিত বুঝতে পারি আমি কি মানে পরিকল্পিত, এটা বুঝতে হবে।
ওটা কিন্তু আমি একটু বলিয়ে গেছি, আমাকে যখন ফোন দিলে আমি বললাম যে আমি কিন্তু আপনার বলিয়ে গেছি ওই কথা।
পরিকল্পিতভাবে আটকে আছে, ডাকছে, সবারই ডাকছে।
আমি বললাম যে একটু আটকায় রাখ, যাতে ওর বাপ মা যাতে,
সে দুটো সবাই দেখা দিত তুফান।
মনে তো হচ্ছে তাই।
ওর বাপ মা যাতে না বিশ্বাস যায় যে না
আবার পরের মেয়ে ওর ঘরে লাগতে যায়।
অত রাত্রি।
কি পারে
অত রাত্রিতে ওই মেয়েটাই তোমার বাড়ি যাবে কে?
একটা ছেলে রাখতে পারে কিন্তু মেয়ে রাখবে কেন?
এই বাড়ি তো ওর থাকার জায়গা নাই, আইছিল।
মেয়ে ছেলে শোনো, ছেলে রাখতে পারে, মেয়ে রাখতে পারে না।
তুমি কেন রাখো?
ওই বাড়িতে মুক্তার এসে এই বাড়িতে শুয়ে থাকতো।
আচ্ছা যাক, সব শেষ কথা বলি।